আয়না ঘর এই নামটা দুদিন যাবৎ প্রায় অনেকেই শুনেছেন। নামটা যতটা সুন্দর, এর অতীত, বর্তমান এবং ঘটনা অনেক বেশি ভয়ানক। কথায় আছে না, উপর দিয়ে ফিটফাট কিন্তু ভিতর দিয়ে সদরঘাট। এই আয়না ঘর বিল্ডিংটা ঠিক তেমনই। উপর দিয়ে দেখতে কতটা সুন্দর, কে বুঝতেও পারে না এত বছর এর ভিতরে কি চলেছে। ভালো ভালো মানুষদের নিয়ে গিয়ে অত্যাচার করত। ঘটনাগুলো শুনে শরীরের পশম দাঁড়িয়ে গিয়েছিল। এক একটা মানুষ আট বছর নয় বছর ধরে এই আয়না ঘরে বন্দী ছিল। কতটা অমানবিক অত্যাচারই না সহ্য করতে হয়েছে এদের। আস্তে আস্তে সবকিছুই ফাঁস হচ্ছে। উপরওয়ালাই জানে আর কি কি করে রেখেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। কারণ এই সামনে যে সরকার আসতে চলেছে সে কতটা ভালো খারাপ হবে উপরওয়ালাই জানে। এখন তো সবাই ধানের শীষ নিয়ে খুশি, কিন্তু এই ধানের শীষও কিন্তু মানুষকে অনেক বেশি ক্ষতি করেছে। কারোর পক্ষ নিয়ে কথা বলছি না, আমরা ভাই সাধারণ মানুষ, স্বাভাবিকভাবে বাঁচতে চাই, স্বাধীনভাবে বাঁচতে চাই, কথা বলতে চাই। যে সরকারই আসুক না কেন, সে যেন খুবই ভালো একটা মানুষ হয়, দেশের মানুষকে যেন অনেক বেশি ভালোবাসতে পারে, দেশ থেকে যেন চুরি না করে এবং দেশটাকে যেন ধ্বংস না করে দেয়, আর মানুষদের ওপরে যেন অত্যাচার না করে। বাংলাদেশের মানুষ কিন্তু সরকারের কাছ থেকে খাবারও চায় না, পোশাকও চায় না, একটু শান্তি চায়। সেই শান্তিটুক দিলেই সবাই খুশি। আর সবাই সবার পাশে থাকবেন। শুধু শুধু এই দলবাজি করে কোনো লাভ নাই ভাই, কারণ আজকে আপনি কাউকে অত্যাচার করবেন, একদিন আপনিও অন্য কারো কাছ থেকে অত্যাচারিত হবেন।